সকালের শান্ত নিস্তব্ধতায় ঘুম ভাঙে ছোট্ট এক গ্রামের। সূর্য ঠিক যেন লুকোচুরি খেলছে মেঘের আড়ালে। মুরগির ডাক, গরুর গলায় ঘণ্টার শব্দ আর পাখিদের ডাক মিলে এক চেনা দিনের সূচনা। একজন কাঠুরিয়া তার পুরনো কুড়ালটা রোদে বসে ঘষে নিচ্ছে পাথরে। চোখে তার আত্মবিশ্বাস আর মুখে এক মৃদু হাসি।
আজ অনেক গাছ কাটা লাগবে, জমা দিতে হবে বাজারে। শরীরটাও ভালো লাগছে, জঙ্গলেও যেন ডাকছে আজ।
স্ত্রী এক কাপ গরম চা হাতে এগিয়ে আসে। সে দু চুমুক খেয়ে কুড়ালটা কাঁধে তোলে। বাচ্চা মেয়েটা দৌড়ে এসে বাবার পা জড়িয়ে ধরে। তিনিও হেসে মাথায় হাত বুলিয়ে বলেন,
ভয় পাস না মা, সন্ধ্যের আগেই ফিরব।
এরপর সে গ্রামের সরু পথ ধরে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করে। চারপাশে পাখিদের ডাক, গরুর গড়াগড় আর হাওয়ায় ধানের গন্ধ। অস্বাভাবিকতা। জঙ্গল যতই কাছে আসে, শব্দ ততই কমতে থাকে। চেনা পাখিদের ডাক আর গাছেদের ফিসফাস যেন থেমে গেছে। কাঠুরি একটা বড় গাছ বেছে নেয়। শুরু করে ঠক ঠক করে কুড়াল চালানো। ঘাম ঝরছে, তবে সে থামে না। কিন্তু হঠাৎ বাতাস থেমে যায়। সব গাছ যেন নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে থাকে। কাঠুরিয়ার গায়ে কাঁটা দেয়। সে থেমে তাকায়।
এই কেমন হাওয়া! পাখিরাও নেই, কেমন যেন শুনশান।
সে আবার কুড়াল চালায়, আর তখনই দূরে দেখা যায় এক অদ্ভুত ছায়া, মানুষের মতো, আবার ঠিক যেন নয়। কুড়ালের শব্দের মাঝে শোনা যায় ফিসফিস, কেমন অদ্ভুত গলায় ফিসফিস করে কিছু বলছে যেন। ভয়াবহতা। কাঠুরিয়া ভয় পায়, তবে থেমে না থেকে শেষ আঘাতটা করে। গাছটা ধপ করে পড়ে যায়। তার সঙ্গে সঙ্গে গাছের গোড়া থেকে উঠতে থাকে ঘন কালো ধোঁয়া। তার মধ্যে থেকে বেরিয়ে আসে এক মূর্তি, অস্বচ্ছ, উড়ছে, তার চোখ লাল।
ও মা, ভূত, ভূত! এটা কি? হায় রে, বাঁচাও!
সে দৌড়ে পালাতে গিয়ে হঠাৎ পা গাছের শিকড়ে আটকে পড়ে যায় মাটিতে। ভূতটা তার উপর ভেসে আসে, এক অজানা আওয়াজ করে। কাঠুরিয়া চোখ বন্ধ করে ফেলে আর অজ্ঞান হয়ে যায়। পাওয়া ও স্বস্তি। কিছুক্ষণ, কিছু ঘণ্টা, হয়তো দিন পেরিয়ে গেছে। চোখ খুলতেই সে দেখে সাদা ছাদের নিচে শুয়ে আছে সে। চারপাশে ওষুধের গন্ধ, হালকা আলো, তার গায়ে পাতলা কম্বল।
আমি কোথায়?
সে ধীরে ধীরে পুরো ঘটনা বলে: কুড়াল চালানো, গাছ ফেলা, ছায়া আর ভূতের আতঙ্ক।
ভূতটা গাছের ভেতরেই ছিল, ওটা আমায় নিয়ে যাচ্ছিল। আপনি না থাকলে আমি তো।
বার্তা। এই ঘটনা গ্রামের মানুষদের কানে পৌঁছায়। তারা শোনে, আগেও এই গাছের নিচে অদ্ভুত কিছু ঘটেছিল।
পরদিন সকলে মিলে সেই গাছের জায়গায় যায়। গোড়ায় তৈরি করে এক ছোট্ট মন্দির, রাখে প্রদীপ, তাবিজ আর পবিত্র ফুল।
এই জঙ্গলে যেন আর কোনো অশুভ কিছু না বাস করে, সবাই যেন শান্তিতে বাঁচে।
সূর্য ডুবে যায়, জঙ্গল আবার নিস্তব্ধ হয়, কিন্তু ওই গাছের গোড়ার গল্প, ছায়া আর ধোঁয়ার রহস্য থেকে যায় গ্রামের মুখে মুখে। আর কাঠুরিয়া, সে এখন আর একা জঙ্গলে যায় না। তার গলায় সেই তাবিজ আর চোখে সেই দিনের ভয়াল ছায়া।